বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত অভিভাবক, ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ও প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানকে কুরআন সুন্নাহ ভিত্তিক নৈতিক শিক্ষার পাশাপাশি একাডেমিক আধুনিক শিক্ষা ও বিশ্বমানের কুরআনের হাফিজ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আপনার শহর রৌমারীর প্রাণকেন্দ্রে কলেজ পাড়ায় এই প্রথম আধুনিক স্মার্ট ও ট্রাইলিঙ্গুয়াল দিনী শিক্ষা প্রতিষ্ঠান গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসায় সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে মক্তব, নুরানি, নাজেরা, হিফজ ও জেনারেল বিভাগে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডেকেয়ারে নতুন সেশনে ভর্তি চলছে। রৌমারীতে এই প্রথম অত্যাধুনিক স্মার্ট ও ট্রাইলিঙ্গুয়াল দিনী শিক্ষা প্রতিষ্ঠান গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা, গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা। গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: তাজভিদ ভিত্তিক বিশুদ্ধ উচ্চারণ, নুরানি পদ্ধতিতে শিক্ষাদান, আরবি ও ইংরেজি ভাষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, অল্প সময়ে কুরআন হিফজের ব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে পাঠদান। গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসায় সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরার মাধ্যমে ক্লাস পর্যবেক্ষণ করা হয়। মানসম্মত আবাসিকের পাশাপাশি স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা। গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক শিক্ষা সফর, মিনি ট্যুর, ইসলামিক সাংস্কৃতিক কার্যক্রম তথা সুস্থ বিনোদনের সুস্থ ব্যবস্থা রয়েছে। ইসলামী দিনী শিক্ষার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠানের আরেক নাম গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা, গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা। বিশেষ আকর্ষণ, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের জন্য রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত উস্তাদের তত্ত্বাবধানে কুরআন শিক্ষার বিশেষ মক্তব বিভাগ। আপনার সন্তানকে কুরআনের হাফেজ হাফেজা বানানোর পাশাপাশি বাংলা, ইংরেজি ও আরবি ভাষার মাধ্যমে নৈতিকতা সম্পন্ন, দক্ষ ও যুগোপযোগী করে গড়ে তুলতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসায়। আমাদের ঠিকানা গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা, শহীদ মিনারের পশ্চিমে, কলেজ পাড়া, রৌমারী, কুড়িগ্রাম। অথবা কল করুন mobile zero one seven two one one six eight seven seven one অথবা zero one eight zero four seven nine zero one double zero. ইসলামী দিনী শিক্ষার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠানের আরেক নাম গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা। গ্রিন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার র। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার র।